আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আমি এই গলাটি তৈরি করে দেখাবো। চলুন কিভাবে তৈরি করছি তা একবার দেখে নিই। আমি গলার ডিজাইনটি করার জন্য দুইটা নয় তারের দুইটা কালার নিয়ে নিয়েছি আর বারো নম্বর সাইজের কাটা নিয়ে নিয়েছি। আমি প্রথমত বাসন্তী কালারের এই সুতা দিয়ে কাজটি প্রথমে শুরু করব। কাজটি করার জন্য আমি প্রথমে একটি নট করে নিব। নট আসলে অনেকভাবে করা যায়, আমি এভাবে করে নিলাম। এরপর আমি বিশ ইঞ্চি চেন করে নেব। এভাবে বিশ ইঞ্চি চেন করে তারপরে ফিরে আসছি। আমি বিশ ইঞ্চি চেন করে নিয়েছি। এবারে এটি আমি আপনাদেরকে ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখাচ্ছি। এভাবে আলতো করে, খুব বেশি টানা যাবে না, আলতো করে মেপে নিতে হবে। আমি বিশ ইঞ্চি মেপে নিলাম। এবারে আমি এই বিশ ইঞ্চি চেনের উপরে ডাবল ক্রোশি করে দেখাবো। তার জন্য এক্সট্রা তিনটি চেন করে নিলাম। এবারে উপর থেকে তিনটি চেন বাদ দিয়ে চার নাম্বার চেনের ভিতর থেকে লুপ উঠিয়ে ডাবল ক্রোশি করে নিচ্ছি। একটি ডাবল ক্রোশি করে নিলাম। এবারে নেক্সট চেনের ভিতর দিয়ে ডাবল ক্রোশি করে নিব। ডাবল ক্রোশি করে নিলাম। নেক্সট, আবারও নেক্সট চেনের ভিতর থেকে ডাবল ক্রোশি করে নিব। এভাবে আমি প্রত্যেকটি চেনের মধ্য থেকে একটি একটি করে ডাবল ক্রোশি করে নিব। আবারও ডাবল ক্রোশি করে নিচ্ছি।
প্রত্যেকটি চেনের ভিতর থেকে একটি একটি করে ডাবল ক্রোশি করে নিতে হবে। আমিও করে নিচ্ছি। আমি পুরা চেনের ভিতর থেকে পুরা রোটা কমপ্লিট করে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পরবর্তী কাজ কিভাবে করতে হবে। দেখুন বন্ধুরা, আমি এই পুরো রোটা কমপ্লিট করে নিয়েছি। এবারে আমি আপনাদেরকে নেক্সট রাউন্ডের কাজ করে দেখাবো। নেক্সট রাউন্ডের কাজ করার জন্য আমি প্রথমে তিনটি চেন করে নিচ্ছি। তিনটি চেন করে কাজটিকে ঘুরিয়ে নিলাম। এবারে আমি নেক্সট যে ডাবল ক্রোশি আছে, এই নেক্সট ডাবল ক্রোশির মধ্যে একবার ডাবল ক্রোশি করে নিলাম। এরপর আবারও নেক্সট ডাবল ক্রোশির উপরে আরেকটি ডাবল ক্রোশি করে নিলাম। আবারও নেক্সট ডাবল ক্রোশির উপরে আরেকটি ডাবল ক্রোশি করে নিলাম। এখানে আমি টোটাল চারটা ডাবল ক্রোশি করে নিলাম পরপর। এরপর পাঁচ নাম্বার ডাবল ক্রোশির উপরে আবার একটি ডাবল ক্রোশি করে নিলাম এবং এই সেম গ্যাপের মধ্যে অর্থাৎ পাঁচ নাম্বার গ্যাপের মধ্যে আমি দুইবার ডাবল ক্রোশি করে নিচ্ছি। এই দেখুন, একটি ডাবল ক্রোশির মাথায় আমি দুটি ডাবল ক্রোশি করে নিলাম। এরপর আমি আবারও নেক্সট ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করে নিব। আবারও নেক্সট ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করে নিব। এভাবে আমি পরপর পাঁচটি ডাবল ক্রোশি করে নিব। আমার দুটি হলো, তিনটি, চারটি, পাঁচটি। এই পাঁচ নাম্বার ডাবল ক্রোশির উপরে অর্থাৎ সেম গ্যাপের মধ্যে আমি আবারও একবার ডাবল ক্রোশি করে নিব। আবারও নেক্সট ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করে নিব। এভাবে আমি পাঁচটি রাউন্ড সরি পাঁচটি ডাবল ক্রোশি করে পাঁচ নাম্বার ডাবল ক্রোশির উপরে আরও একটি ডাবল ক্রোশি করে নেব। অর্থাৎ পাঁচ নাম্বার ডাবল ক্রোশির ভিতরে আমি দুইটি ডাবল ক্রোশি করে নিব। পরপর চারটি ডাবল ক্রোশি করব এবং পাঁচ নাম্বার ডাবল ক্রোশির গ্যাপের মধ্যে দুইটি ডাবল ক্রোশি করব। এভাবে পুরো রোটা কমপ্লিট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি পরবর্তী রাউন্ডও করে নিয়েছি। পরবর্তী রাউন্ড করাতে আমার গলার মোটামুটি গোল একটা শেপ এসে পড়েছে। এবারে আমি আপনাদেরকে পরবর্তী রাউন্ড করে দেখাবো।
তার জন্য আমি তিনটি চেন করে নিচ্ছি। তিনটি চেন করে নিলাম। এবার আমি কাজটি ঘুরিয়ে নিয়ে নেক্সট চেনের মধ্যে একটি ডাবল ক্রোশি করে নিলাম। আবারও নেক্সট ডাবল ক্রোশির মাথায় একটি ডাবল ক্রোশি করে নিলাম। আবারও নেক্সট ডাবল ক্রোশি করে নিলাম। আবারও নেক্সট ডাবল ক্রোশির মাথায় একটি ডাবল ক্রোশি করে নিলাম। এভাবে পরপর পাঁচটি ডাবল ক্রোশি আমি করে নিয়েছি বাটনের জন্য। এবারে আমি আপনাদেরকে মূল কাজটি করে দেখাবো। তার জন্য দুটি চেন করে নিলাম। দুটি চেন করে একটি নিচের দিকে একটি ডাবল ক্রোশি বাদ দিয়ে নেক্সট ডাবল ক্রোশির মাথায় একটি ডাবল ক্রোশি করে দিলাম। আবারও দুটি চেন করে নিলাম। একটি ডাবল ক্রোশির বাদ দিয়ে পরবর্তী ডাবল ক্রোশিতে উপরে আরেকটি ডাবল ক্রোশি করে দিলাম। আবারও দুটি চেন করে নিলাম। নিচের দিকে একটি ডাবল ক্রোশির বাদ দিয়ে নেক্সট ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করে নিলাম। এই সেম প্রসেসে পুরো রোটা কমপ্লিট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি পুরো রোটা কমপ্লিট করে নিয়েছি। শেষের একটু কাজ বাকি আছে, এটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে পরপর পাঁচটি ডাবল ক্রোশি করে নেব বাটনের জন্য। শুরুতে যে কাজটি করেছিলাম শেষেও আমরা একই কাজ করে নিচ্ছি। দেখুন, পাঁচটি ডাবল ক্রোশির উপর পাঁচটি ডাবল ক্রোশি করে বাটনের অংশ করে নিয়েছি। এখানেও আমি ফার্স্টে বাটন করে নিয়েছিলাম পাঁচটি ডাবল ক্রোশি দিয়ে এবং লাস্টেও পাঁচটি ডাবল ক্রোশি দিয়ে বাটনের অংশটি করে নিলাম। নেক্সট রাউন্ডের কাজ করার জন্য তিনটি চেন করে নিব। তিনটি চেন করে কাজটিকে আমি ঘুরিয়ে নিলাম। এরপর পাঁচটি ডাবল ক্রোশি করেছিলাম বাটনের জন্য, এই পাঁচটি ডাবল ক্রোশির উপরে আবারও পাঁচটি ডাবল ক্রোশি করে নিচ্ছি বাটনের অংশের জন্য। পাঁচটি ডাবল ক্রোশি করে নিলাম। এবারে আমি এখানে যে ফাঁকা স্পেস আছে, এই ফাঁকা স্পেসের এখানে তিনটি ডাবল ক্রোশি করে নিব।
তিনটি ডাবল ক্রোশি করে নিলাম। আর একটি বাটনের উপরে যে একটি ডাবল ক্রোশি করেছিলাম, টোটাল আমার চারটা ডাবল ক্রোশি হলো। এবার আমি দুটি চেন করে নিব। দুটি চেন করে এই গ্যাপটাকে স্কিপ করে পরবর্তী গ্যাপের মধ্যে দেখুন বন্ধুরা, আমি নেক্সট রাউন্ড করে নিচ্ছি। নেক্সট রাউন্ড করছি আমি বেগুনি কালারের সুতা দিয়ে। সুতাটা জয়েন্ট করার জন্য আমি একটি নট করে নিয়েছি এবং এখানে তিনটি চেন করে নিলাম। এবার আমি এখানে যে বাটনের ডাবল ক্রোশি আছে, এই ডাবল ক্রোশির মধ্যে ডাবল ক্রোশিগুলো করে নিব। বাটনের ডাবল ক্রোশিগুলো করে আপনাদেরকে দেখি। আমি বাটনের ডাবল ক্রোশিগুলো করে নিয়েছি। এবারে আমি দুটি চেন করে নিচ্ছি। দুটি চেন করে নিচের যে ফাঁকা স্পেস আছে, এই ফাঁকা স্পেসের মধ্যে একটি গ্যাপ বাদ দিয়ে নেক্সট গ্যাপের মধ্যে আমি ডাবল ক্রোশি করে নিচ্ছি। ধরে আমি ডাবল ক্রোশি করে নিলাম একটি ডাবল ক্রোশির উপরে। এবারে আবার দুটি চেন করে নেক্সট যে চারটি চেন আছে, এই চারটি ডাবল ক্রোশি আছে, এটার একটি ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করে নিলাম। আবার দুটি চেন করে নেক্সট যে গ্যাপ আছে, এই গ্যাপের মধ্যে আমি ডাবল ক্রোশি করে নিচ্ছি। তিনটি ডাবল ক্রোশি করে নিলাম এবং আরও একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। টোটাল এখানে চারটি ডাবল ক্রোশি হলো এবং দুটি চেন করে নিলাম। দুটি চেন করে যে চারটি ডাবল ক্রোশি ছিল সেই চারটি ডাবল ক্রোশির সামনের গ্যাপে আমি আরও চারটি ডাবল ক্রোশি করে নিচ্ছি।
চারটি ডাবল ক্রোশি করে নিয়েছি। এবারে দুটি চেন করে নেক্সট যে ডাবল ক্রোশি আছে এই ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করে নিলাম, আবার দুটি চেন করে নিলাম এবং নেক্সট যে ডাবল ক্রোশি আছে ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করে নিলাম। এভাবে পুরা ডাবল ক্রোশির উপরে দুটি চেন, একটি ডাবল ক্রোশি, দুটি চেন, একটি ডাবল ক্রোশি করে এখানে যে গ্যাপ আছে এই গ্যাপ পর্যন্ত আমি আসব। এসে চারটি যে চেন আছে, চারটি ডাবল ক্রোশি করে যে ফাঁকা স্পেসে আমি চারটি ডাবল ক্রোশি করেছিলাম, এই ডাবল ক্রোশির সামনের যে গ্যাপ, এই গ্যাপে আমি চারটি ডাবল ক্রোশি করে নেব এবং পরবর্তী যে চারটি ডাবল ক্রোশি আছে এই ডাবল ক্রোশির সামনের গ্যাপে আমি চারটি ডাবল ক্রোশি করে নিয়ে পরবর্তীতে যে একটি ডাবল ক্রোশি, দুটি চেন, একটি ডাবল ক্রোশি করে পরবর্তী গ্যাপের মধ্যে এসে সেম কাজগুলোই আমি করে পুরো রাউন্ডটা করে তারপরে আপনাদেরকে পরবর্তী কাজটা করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি পরবর্তী রাউন্ডগুলো করে নিয়েছি অফ ক্যামেরায় বেগুনি কালারের। এবারে আমি লাস্টের কাজটি করে দেখাবো। লাস্টের কাজটি করে দেখাচ্ছি। আমি লাস্টেও কিছু অংশ কাজ করে নিয়েছি। এখানে শুধু বাটনের যে চারটি ডাবল ক্রোশি আছে, এই পাঁচটি ডাবল ক্রোশি আছে, এই পাঁচটি ডাবল ক্রোশি করে বাকি গ্যাপগুলোর মধ্যে আমি একটি একটি গ্যাপ বাদ দিয়ে পাঁচটি চেন, উপরের দিকে পাঁচটি চেন এবং একটি নিচের দিকে একটি গ্যাপ বাদ দিয়ে পরবর্তী গ্যাপের মধ্যে আমি জয়েন করে দিচ্ছি স্লিপ স্টিচ দিয়ে। এই দেখুন বন্ধুরা, এভাবে উপর দিকে পাঁচটি ডাবল ক্রোশি চেন এবং নিচের দিকে একটি ডাবল ক্রোশি বাদ দিয়ে পরবর্তী গ্যাপের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিচ্ছি। এভাবে পুরো কাজটি আমি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি অফ ক্যামেরায় পুরো কাজটি করে নিয়েছি। এবার আমি পরবর্তী কাজটি করে দেখাবো।
দেখুন বন্ধুরা, আমি এটার এই রাউন্ডটা পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এবারে আপনাদের আমি নেক্সট এবং শেষের যে রাউন্ডটা এটি করে দেখাচ্ছি। এখানে প্রথম আমি ডাবল ক্রোশির জন্য ডাবল ক্রোশির বাটনগুলো, বাটনের যে ডাবল ক্রোশি আছে এই ডাবল ক্রোশিগুলো তৈরি করে নিব। তার জন্য এখান থেকে সুতা জয়েন করে তিনটি চেন করে নিলাম। এরপর বাটনের ডাবল ক্রোশিগুলো করে নিব।
এভাবে বাটনের ডাবল ক্রোশিগুলো করে নিচ্ছি। দেখুন আমি বাটনের ডাবল ক্রোশিগুলো করে নিয়েছি। এবারে এখানে যে পাঁচটি চেন করে আমি গ্যাপ তৈরি করেছিলাম, এই ফার্স্ট গ্যাপের মধ্যে এভাবে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিলাম। এবার নেক্সট যে গ্যাপ আছে এই গ্যাপের মধ্যে আমি ডাবল ক্রোশি করে নিচ্ছি পরপর দশটি, দুই, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আট, নয়, দশ। এই দশটি ডাবল ক্রোশি করে নিলাম। এবার পরবর্তী যে গ্যাপ আছে নেক্সট, এই গ্যাপের ভিতরে এভাবে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিলাম। আবারও নেক্সট যে গ্যাপ আছে এই গ্যাপের মধ্যে আমি দশটি ডাবল ক্রোশি করে নিব। এই সেম প্রসেসে আমি এই পুরো রোটা কমপ্লিট করে নিব। একটা গ্যাপের মধ্যে দশটা ডাবল ক্রোশি হবে এবং নেক্সট গ্যাপের ভিতর যে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে নিব। এভাবে পুরো রোটা আমি কমপ্লিট করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি পুরো রোটা কমপ্লিট করে নিয়েছি, পুরো গলাটাই আমি কমপ্লিট করে নিয়েছি। এ পর্যায়ে আমার গলাটি দেখতে এরকম হয়েছে। এখনও কিছু কাজ বাকি আছে। এই যে সুতাগুলো দেখছেন, এগুলো আমি কাজের পিছন দিয়ে নিডেলের সাহায্যে হাইড করে নিব। এই ছিল মূলত আজকের ভিডিও। আবারও নেক্সটে অন্য কোনো ভিডিও নিয়ে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নেওয়ার আগে আবারও আপনাদেরকে একবার জানিয়ে দিই, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।